God is almighty. আজকে আমরা Contraction নিয়ে কথা বলবো। Contraction আসলে কি, এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং আমাদের প্রত্যেকেরই জানা উচিত। Contraction এর অর্থ হচ্ছে সংকোচন। Contraction এখন আমাদের কি কাজে লাগে এটি কিন্তু আমাদের জানতে হবে। সাধারণত স্পোকেন ইংলিশের ক্ষেত্রে আমরা Contraction ইউজ করি। ট্যাগ কোশ্চেন, যেটি ক্লাস 10-এর ইংরেজি দ্বিতীয় পত্রে একটি টপিক রয়েছে ট্যাগ কোশ্চেন, এই ক্ষেত্রে আমরা Contraction ইউজ করি এবং অনেক ক্ষেত্রে আমরা ডায়লগের ভিতরে দেখে থাকি I can't go, I am a teacher, আমি একজন শিক্ষক। এই বাক্যটি যে আমি লিখলাম এর ভিতরে কিন্তু কোনো Contraction নেই, কোনো সংকোচন নেই, সংক্ষেপে কিন্তু আমরা লিখি নাই। তো এইটা আমরা কিভাবে করব, আগে আমরা জানবো যে কন্ট্রাকশনটা আসলে কি। এক বা একাধিক অক্ষরের স্থলে অ্যাপোস্ট্রফি চিহ্ন বসিয়ে দুটি ওয়ার্ডকে একটি ওয়ার্ডে সংকোচন করাই হলো কন্ট্রাকশনের কাজ। এক বা একাধিক অক্ষরের স্থলে এই বাক্যটি যদি আমরা লিখি I'm a teacher, আমি একজন শিক্ষক। এখন দেখুন এখানে কিন্তু ওয়ার্ড ছিল, অক্ষর ছিল দুইটি, এই আর এম। তো এখানে এইটাকে আমরা উঠিয়ে দিয়ে এখানে কিন্তু একটি অ্যাপোস্ট্রফি দিয়েছি এবং বাকি এমটা কিন্তু রয়েছে। তো এটার সংজ্ঞা হচ্ছে এক বা একাধিক অক্ষরের স্থলে। তো এখানে একটি অক্ষরের স্থলে কিন্তু আমরা অ্যাপোস্ট্রফি কমা, অ্যাপোস্ট্রফি চিহ্ন বসিয়ে দুইটি ওয়ার্ডকে একটি ওয়ার্ডে সংকোচন করাই হলো Contraction. তো এখানে আমরা একটির স্থলে অ্যাপোস্ট্রফি বসিয়েছি, এমটাকে ঠিক রেখেছি। তো এই ক্ষেত্রে আমরা বলবো I am a teacher, আমি একজন শিক্ষক। কিন্তু যখন আমরা Contraction রূপে লিখব তখন কিন্তু এটাকে আমরা I am বলতে পারবো না, তখন বলতে হবে I am a teacher, আমি একজন শিক্ষক। তো এই যে আইমটা লিখলাম, এটি কিন্তু স্পোকেন ইংলিশের ক্ষেত্রে, ট্যাগ কোশ্চেনের ক্ষেত্রে এবং ডায়লগের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। তাই এগুলো কিন্তু আমাদের জানা উচিত। আমরা কিন্তু অনেক সময় ভুল করে এটাকেও I am বলি, এটাকেও I am বলি, যদিও ওটা এই I am এর কাজ করে, কিন্তু এটার উচ্চারণ হবে I'm, not I am. তো Contraction হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে পজিটিভ আর একটি হচ্ছে নেগেটিভ।
একটি হচ্ছে পজিটিভ আর একটি হচ্ছে নেগেটিভ। তো আই এমটা লিখলাম। আমরা যদি লিখি we are, এটাকে আমরা কন্ট্রাকশন কিভাবে লিখব? We are. তো এখানে দেখুন এইটাকে আমরা উঠিয়ে দিয়ে কিন্তু অ্যাপোস্ট্রফি লিখেছি, অ্যাপোস্ট্রফি চিহ্নটা কিন্তু দিয়েছি এবং আর ই এটা কিন্তু ঠিক আছে। তো we are এটা হবে we are, we are. You are, এটাকে আমরা লিখব কি? ইউ আর। তো এখানে দেখুন আর ইটি ঠিক আছে, কিন্তু এইটার স্থানে কিন্তু আমরা এখানে অ্যাপোস্ট্রফি চিহ্নটা বসিয়েছি। এটাই হচ্ছে কন্ট্রাকশন। She is, এটা হচ্ছে ফুল ফর্ম she is, এটাকে আমরা কন্ট্রাকশন লিখব she apostrophe S, she's, she's, তখন কিন্তু এটা she is হবে না, তখন এটা হয়ে যাবে she's. He is, his, he is, his, possessive অ্যাডজেক্টিভের মতো কিন্তু এটা উচ্চারণ হবে হিজ, তার মানে এটা কিন্তু he is এর পরিবর্তে আমরা হিজ লিখেছি। ক্লিয়ার বিষয়টি আশা করি। I have, এটাকে আমরা কিভাবে লিখব? I have লিখতে পারি কি আই এবং হ্যাভ, এখানে কিন্তু দুটো ওয়ার্ড রয়েছে, এটা আমরা একটি ওয়ার্ডের মাধ্যমে নিয়ে নেব আই। তো দেখুন এখানে এইচ আর এই দুটো কিন্তু বিলুপ্ত হয়ে গেছে, এইচ এবং এই এটাকে উঠিয়ে দিয়ে আমরা এর পরিবর্তে অ্যাপোস্ট্রফি চিহ্নটা বসিয়েছি এবং ভিটি কিন্তু রয়েছে এবং আইটাকে আমরা লিখেছি। তো এখানে দেখুন দুটো ওয়ার্ড রয়েছে, কিন্তু দুটো ওয়ার্ডকে কিন্তু আমরা একটি ওয়ার্ডে পরিণত করেছি আই। তো পড়ার সময় আমরা পড়তে হবে I, I have কিন্তু পড়া যাবে না। আমরা কিন্তু অনেকে এটা ভুল করে আই হ্যাভই বলি, যদিও এটা I have, কিন্তু যখন কন্ট্রাকশন আকারে থাকবে এটাকে আমরা আইভ উচ্চারণ করব। I've done my work, আমি আমার কাজ করেছি। I've done my work, আমি আমার কাজ করেছি। I have done it, এইভাবে যদি লিখি তখন পড়তে হবে I have done it, আমি এটা করেছি। কিন্তু এই কন্ট্রাকশন আকারে যদি লিখি তখন পড়তে হবে I've done my work, আমি আমার কাজ করেছি। ক্লিয়ার বিষয়টি?
এরকম যদি থাকে I will অথবা শ্যাল, I shall অথবা I will, এটাকে আমরা কন্ট্রাকশন আকারে লিখব I apostrophe দুইটা এল, আইল, আইল। তো এটাকে আমরা পড়বো আইল, not I will. যখন আমরা এভাবে ফুল লেখা থাকবে তখন আমরা পড়বো I will অথবা I shall, কিন্তু যখন এটাকে আমরা কন্ট্রাকশন আকারে লিখব তখন এটাকে পড়তে হবে আইল। He will, hill, এটা হচ্ছে he will. যখন আমরা কন্ট্রাকশন আকারে লিখব তখন এটাকে পড়তে হবে he'll, he'll, not he will. I would, I would, এটাকে আমরা কন্ট্রাকশন আকারে লিখব আইট, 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 এটা কিন্তু I would. এবং এই আইট দিয়ে যদি এইভাবে যদি থাকে I had, এটা কিন্তু আইড হবে। এখন ওই দুটোর মধ্যে পার্থক্যটা কি আপনি কিভাবে বুঝবেন যে কোনটা I would হবে কোনটা I had হবে? এইটা নির্ভর করবে বাক্যর উপরে। যদি এরকম বাক্য থাকে I would do it, আমি এটি করতাম, I had done it, তো এটাকে যদি আমরা কন্ট্রাকশন আকারে লিখি I'd do it, I'd done it. তো এখানে দেখুন কিভাবে আমরা বুঝবো যে এটা I would হবে নাকি I had হবে। আইয়ের ক্ষেত্রে এখানে হি থাকতে পারে, শি থাকতে পারে, দেই থাকতে পারে, যেটাই থাকুক না কেন কিভাবে বুঝবো যে এটা উড নাকি হ্যাড? তো দেখুন উডের পরে ভার্বের বেস ফর্ম থাকবে, বেস ফর্ম। তো এখানে যদি বেস ফর্ম থাকে, V1 থাকে, তাহলে এটা বুঝবেন আইট। যদি বেস ফর্ম থাকে তখন এটা বুঝবেন আইট। এবং এখানে যদি ভার্বের 3 নম্বর ফর্ম থাকে তখন এটা বুঝে নেবেন এটা আই হ্যাডের পরিবর্তে কিন্তু বসেছে আইট, আইট। তো অ্যাপোস্ট্রফি ডিটা এখানে হ্যাড বুঝাচ্ছে, কিন্তু কিভাবে বুঝবেন? বুঝবেন এখানে V3 রয়েছে, এবং এইখানে যদি V1 থাকে তখন এটা বুঝে নেবেন উড বা খুড হতে পারে, শুড হতে পারে। V1 থাকলে এখানে উড, could, should যে কোনো একটা আপনি ধরে নেবেন, কিন্তু এখানে যদি V3 থাকে তখন এটা ধরে নেবেন হ্যাডের পরিবর্তে এটা বসেছে আইট।
I eat, I eat. Clear বিষয়টি? আশা করি বিষয়টি ক্লিয়ার হয়েছে। তো আমরা কিন্তু পজিটিভ কন্ট্রাকশন লিখলাম সবগুলোতে, কারণ এদের ভিতরে কিন্তু নট নেই, একটিতেও কিন্তু নট নেই, সবগুলো পজিটিভ কন্ট্রাকশন। এখন আমরা দেখব নেগেটিভ কন্ট্রাকশন। নেগেটিভের ভিতরে অবশ্যই নট থাকবে। He is not, এটা আমরা কিভাবে লিখতে পারি? He isn't. তো দেখুন is are not দুইটি ওয়ার্ড, এটিকে আমরা একটি ওয়ার্ডে রূপান্তরিত করেছি, he isn't, he isn't. তো এখানে নট ওটা কিন্তু উঠিয়ে দিয়ে আমরা কিন্তু অ্যাপোস্ট্রফি লিখেছি, isn't. We are not, we aren't. তো আরটা এখানে ঠিক আছে, কিন্তু ওটাকে উঠিয়ে দিয়ে আমরা অ্যাপোস্ট্রফি লিখেছি, we aren't, he isn't. Haven't, have not, এটাকে আমরা লিখতে পারি হ্যাভেন্ট, হ্যাভেন্ট। হ্যাভটাকে আমরা ঠিক রেখেছি, নটটার কন্ট্রাকশন লিখেছি not. Will not, এটাকে আমরা লিখতে পারি won't, will not, won't. He won't go there, he won't go there, সে সেখানে যাবে না। তো এখানে will not আমরা না লিখে ওন্ট লিখেছি। এগুলো সাধারণত ট্যাগ কোশ্চেনের ক্ষেত্রে ব্যবহার করা হয়। Do not, এটা কন্ট্রাকশন আকারে আমরা লিখতে পারি don't, did not, didn't. They don't do it, তারা এটি করে না, they don't do it. তো এটা আমরা কন্ট্রাকশন আকার লিখেছি, যদি এটা আমরা ফুল লিখি তাহলে হবে they do not do it, তারা এটি করে না। যদি আমরা ফুল আকারে লিখি তখন they do not do it, তারা এটি করে না। এটাকে যদি আমরা কন্ট্রাকশন আকার লিখি তাহলে হবে they don't do it, তারা এটি করে না, কারণ ডু নটটা একটি ওয়ার্ডের ভিতরে আমরা নিয়ে আসছি ডোন্ট.